একজনও পাশ করতে পারেনি।
দু হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। চলতি বছর নশো চুরাশিটি শিক্ষা প্রতিষ্ঠানের সব শিক্ষার্থী পাশ করেছে, যেখানে গত বছর এই সংখ্যা ছিল দুই হাজার নশো আটষট্টিটি। বিপরীতে এবার একশো চৌত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থী পাশ করতে পারেনি। গত বছর এমন প্রতিষ্ঠানের সংখ্যা ছিল একান্নটি। বৃহস্পতিবার দশ জুলাই দুপুরে দেশের সব শিক্ষা বোর্ড একযোগে ফলাফল প্রকাশ করে। এর মধ্যে রয়েছে ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ বোর্ড। পাশাপাশি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ড। এবছর অনানুষ্ঠানিকতা ছাড়াই ফল প্রকাশ করা হলেও ঢাকা শিক্ষা বোর্ডের সভাকক্ষে এক মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা বোর্ডের chairman professor doctor Khandakar Ehsanul Kabir. প্রসঙ্গত, এবারের এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছিল দশ এপ্রিল এবং শেষ হয় তেরো মে। নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থী ছিলেন চোদ্দ লাখ নব্বই হাজার একশো বিয়াল্লিশ জন। এর মধ্যে সাত লাখ এক হাজার পাঁচশো আটত্রিশ জন ছাত্র এবং সাত লাখ আটাশি হাজার ছশো চার জন ছাত্রী। মাদ্রাসা বোর্ডে অংশ নেয় দুই লাখ চুরানব্বই হাজার সাতশো ছাব্বিশ জন এবং কারিগরি বোর্ডে এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো তেরো জন শিক্ষার্থী। উল্লেখ্য, গত বছরের তুলনায় এবার প্রায় এক লাখ পরীক্ষার্থী কম অংশ নিয়েছে। এবছর ফলাফল মূল্যায়ন করা হয়েছে বাস্তবভিত্তিক মূল্যায়ন নীতির ভিত্তিতে। সবচেয়ে নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন BGN TV twenty four. খবর যেখানে, বিশ্বস্ততা সেখানে।